নাঙ্গা নিয়ে বিশ্বনবীর মাথা কাটার জন্য বের হয়ে গেলেন একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন ফারুকিল্লা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিশ্বনবীর নৌরানি চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আরকামের কাছে আসতে দেখে বিশ্ব নবীর চাচা হামজা ইবনে আব্দুল মুত্তালিব এসে বলে নবী তাড়াতাড়ি দারুল আরকামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গো নবী বিশ্ব বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমারে ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললেন সাধু আল্লাহ আইলা হাইলাল্লা ও সাদু আন্না মোহাম্মাদ না আবেদুহু রসুম উলুহু আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মাদ আল্লার বান্দা এবং রসুল সমান পড়েন ওই শাহাদাতের জ্যোতিপ সেহেদে না উমরে ফারুকের হৃদয়টার উজ্জ্বালা করে দিল দুনিয়ার সব ভয় কে পেপে শুনে ফেলে এক আল্লার ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহু আহাদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু বলেন সুবহানাল্লাহ এবার ওমর ফারুক বিশ্বনবীর প্রশ্ন করলেন নবী আলাসনা আলাল হক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে তাহলে লুকিয়ে লুকিয়ে আর গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরনের দাওয়াত দিবেন কেন বের হন মক্কার শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহর নামের ঘোষণা দেব বিশ্ব নবী ডেকে বললেন না ওমার এটা মাক্কি জীবন ওমার এটা মাক্কি জীবন এখানে দাওয়াতি কাজ করব লুকি লুকি আস্তে আস্তে আল্লাহ যখন আমাদেরকে বিজয়ী করে দিবেন তখন আমরা প্রকাশ্যে দাওয়াত দিলে কোনো সমস্যা নাই সাইয়েদ ওমর ফারুক বলেন না ও নবী আমার উপর ছেড়ে দেন আমি দেখব আপনি আমারে শুধু মক্কার জামিন একটা মিছিল দেওয়ার অনুমতি দেন কিসের অনুমতি আল্লাহর নামের তাকবির দেওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ঠিক আছে সাবধানে তাকবির দিও ওমর ফারুক সামনে দাঁড়িয়ে বললেন মান আরাদান তাসকুলা উম্মু ইয়া জামা ওয়ালাদু তারমিলা যাওজাতুহু ফালিয়া সুদ্দানি কে আছো মান আরাদান তাসকুলা উম্মু কে আছো মায়ের বুক খালি করতে চাও এ আছামা কে আছো বাচ্চাগুলারে সন্তানগুলারে এতিম বানাতে চাও তার মিলা ছাও চা তুহু বুকের পটা আছে দেখি কে আছো স্ত্রীকে বিধবা বানাতে চাও বুকের পটা থাকলে আমি ওমরে থামাও যদি সাহস থাকে আমি ওমরের মিছিল থামাও ওমরে ফারুক শুরু করলে না আল্লাহ বাক বার আল্লাহ বাক আল্লাহ বাক স্লোগান দিতে দিতে সাইয়েদেনা ওমরে ফারুক কাবার গিলাপ যে স্পর্শ করলেন ওমরে ফারুক স্লোগান কেউ থামাতে পারে নাই কেমত পর্যন্ত এই আল্লাহর নামের স্লোগান কেউ থামাতে পারবে না চিল্লায় বলো ঠিক কিনা আজকে আমরা সাইয়েদেনা ওমরে ফারুকের জীবনী থেকে কিছু শিক্ষা আমাদের নিজেদের জন্য নিয়ে আমরা বাড়িতে ফিরবো আল্লাহ তাআলা তিনটা ইমানি ধাক্কা ওনার হৃদয়ে দিয়ে ওনাকে ইসলামের জন্য কবুল করে নিয়েছেন কয়টা ধাক্কা এক নম্বর ধাক্কা হচ্ছে বিশ্বনবীর দোয়ার ধাক্কা দোয়ার একটা ধাক্কা আছে না নাই এটা বড় ধাক্কা এটা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের চেয়েও কড়া মারাত্মক মিজাইল হামলা করলে যেমনি লক্ষ্যবস্তু ভেদ করে দোয়ার মতো দোয়া করলে দোয়া যে লক্ষ্যবস্তুতে আঘাত আনে ঠিক কি না বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ আইজাল ইসলাম আল্লাহ এই মক্কার দুইজন লোকের একজনকে তুমি কালিমার সুশীতল ছায়াতল এনে দাও দুইজন লাগবে না কয়জন লাগবে একজন কারণ যুগ পাল্টে দিতে অনেকজন এক মানুষই মানুষই বিপদকালে বাঁচায় কা ফেলায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় এজন্য জামানা পাল্টে দিতে লাগে কয়জন এই জন্য বিশ্বনবী আল্লাহর কাছে দোয়া খুললেন আল্লাহ মক্কার দুজনের একজন দুজন চাই না দুজনের যে কোন একজনকে কালিমার সুশীতল ছায়া তুলে এনে দাও এক হলো উমর ইবনে খাত্তাব হয়তো খাত্তাবের বেটা ওমরকে তুমি ইসলামের ভেতরে নিয়ে আসো কিংবা আবি জাহাল ইবনে হিশাম হিশামের বেটা আবু জাহেলকে তুমি মুসলমান বানায়া দাও দুইজন চাইছেন নাকি একজন হয় খাত্তাবের বেটা ওমর। কিংবা হিসাবের বেটা বুঝাল দুজনের একজন কে আমার চাই ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিয়েছে কে তাহাজুদের নামাজ পরে বিশ্বনী যখন দোয়া করলেন এই দোয়া যে ওমরে ফারুকের হৃদয় একটা ধাক্কা মারল সুমানাল্লাহ পড়েন বিশ্বনবী দোয়া করলেন আল্লাহ ওই ওমরে ফারুক আপনি এনে দেন অথবা আবু জায়লার মনটারে নরম করে দেন ওমরে ফারুকের জন্য দোয়াটা কবুল করে নিল কে এই দোয়ার একটা বরকত ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এক নাম্বার ধাক্কা ধাক্কা সব একবারে দেওয়া যায় না ধাক্কা একবারে দেওয়া যায় প্রথম ধাক্কাটা গেল তিনি দোয়ার ধাক্কা বিশ্বনবী দোয়া খুললেন ওই দোয়ায় ওমরে ফারুকের হৃদয়ে ছুঁয়ে গেল এরপরে রব্বুল আলমিন ওমরে ফারুককে ধাক্কা মারলেন কোরআনের একটা সুরা দিয়ে সূরাটার নাম হলো সূরাতুল হা কি সুরা আল্লাহ হা আল্লাহ মা দিয়ে আল্লাহ ধাক্কা মারলেন ওই যে দোয়া করলেন বিশ্বনবী দোয়ার পর সেমে ফারুকের হৃদয়ের মধ্যে সব সময় করে বিশ্বনবী ডানে গেলে উমরে ফারুক ডানে যায় বিশ্বনবী বা গেলে উমরে ফারুক বায় যায় বিশ্বনবী রাত্রিবেলা নামাজ পড়লে ওমরে ফারুক পেছনে লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীর নবীর কোরআন শুনে বিশ্বনবী মসজিদুল হারামের পাশে দাঁড়িয়ে রাতের ষাট সালাত আদায় করছিলেন ওই টাইমে বিশ্বনবী সুরাতুল হাফ কা তালাবাদ করছিলেন কোন সুরা সুরাতুল হাফ কা বিশ্বনবী তেলাবাদ করেছেন অমরে ফারুক মন্ত্র মুগ্ধ হয়ে বিশ্বনবীর কণ্ঠের তেলাওয়াত শুনে বিশ্বনবীর তেলাওয়াতের কণ্ঠ আমাদের কণ্ঠের মতো নাকি বিশ্বনবীর কণ্ঠ কারি বাসাদের কণ্ঠের মতো আহমদ বিন ইউসুফের কণ্ঠের মতো আমার নবীর কণ্ঠের সুরের ঝংকারের সাথে পৃথিবীর কোন কারি সাহেবের তুলনা চলবে কত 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 মধুর সুন্দর অসাধারণ তেলাওয়াত করতেন আমার বিশ্বনবী একবার তেলাওয়াত শুনলে পাগল না হয়ে কেউ থাকতে পারত না বিশ্বনবী ওমরে ফারুক কে দেখেন নাই ওমরে ফারুক লুকিয়ে লুকিয়ে বিশ্বনবীরে রে ফলো করে বিশ্বনবী এসার সালাতে সুরা হাক্কা তেলাওয়াত করতে আরম্ভ করলেন তেলাওয়াত করতে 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 বিশ্বনবীর সামনের দিকে যেতে লাগলেন বিশ্বনবীর চমৎকার কণ্ঠের তেলাওয়াত শুনে ওমরে ফারুক মুগ্ধ হতে লাগল ওমরে ফারুক অবাক কিরে এত সুন্দর শব্দের গাঁথুনি এত সুন্দর বাক্য এত সুন্দর অন্তমিল এত সুন্দর কথা এটা কবিতার মতো লাগে মনে হয় মোহাম্মদ কবি হয়ে গেছে কাব্য প্রতিভা দিয়ে নিজেই কবিতা বানাইছে ওমরে ফারুক যখন মনে মনে ভাবলেন এগুলো মনে হয় মোহাম্মদ কবিতা পড়ে মোহাম্মদ মনে হয় কবি হয়ে গিয়েছে ইন দা মিন টাইম বিশ্বনবী তেলাওয়াত করছিলেন সূরা হাক্কা থেকে ওয়া মা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম তুমিনুন অর্থ হলো এটা কোনো কবির বানানো কবিতা নয় তোমরা অল্প সংখ্যক এই কোরআনের উপরে না দেখেছে না বিষ্ণনবী বিষ্ণুবীর মতো তেলাওয়াত করে যাচ্ছেন উমের ফারুক যখন মনে করলেন কি রে কথাগুলো এত সুন্দর তেলাওয়াত করছিলেন কোয়েন্সিডেন্টলি দৈবাক মিলে গিয়েছে ও এক অর্থ ছিল এটা কোনো কবির বানানো কবিতা না খুব অল্প সংখ্যকই তোমরা ইমান আনো এবার তোমরে ফারুক আঁকে উঠলেন ঘটনা কি আমি মনে মনে ভাবলাম মোহাম্মদ কবি আর যেটা পড়তেছে এটা কবিতা কিন্তু মোহাম্মদ আমার দেখেও নাই কিন্তু বলতেছে এটা কবির বানানো কবিতা না তাহলে মোহাম্মদ মনে হয় গণক হয়ে গেছে কার মনে কি চলে না দেখেই বলতে পারে না পড়বেন না ওমরে ফারুক এবার মনে মনে ভাবে মোহাম্মদ তাহলে কবি না আগেরটা ভুল ভুল ধারণা আমি করেছি মোহাম্মদ কবি নয় মোহাম্মদ হলো গণ আওয়াজ করে পড়েন না আউযুবিল্লাহ মোহাম্মদ মানুষের মনে কি চলে গণনা করে সব টের পেয়ে যায় সব বুঝতে পারে বিশ্বনবী তখন যে একটা তেলাওয়াত করছিলেন সেটা হলো ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম বিষ্ণুবী তখন যে আয়াতটা তেলামাত করছিলেন আয়াতের অর্থ হলো এটা কোনো গণকের বানানো কথা নয় খুব অল্প সংখ্যক লোকই তোমরা উপদেশ গ্রহণ করো বিষ্ণুবী উমরে ফারুককে দেখে দেখে না কিন্তু মিলে যাচ্ছে ওই আয়াতের পরের আয়াতটা ছিল এটা গণকের বানানো কোনো গণনা নয় খুব অল্প সংখ্যকই তোমরা এই এবার তো ওমরে ফারুক বেহুশ হায় হায় প্রথমে ভাবলাম কবিতা সে পরে যাচ্ছে না কবির বানানো কবিতা না এরপর মনে মনে ভাবলাম মনে হয় গণক সে বলে না এটা গণকের বানানো গণনা নয় তাইলে এটা কি এটা কি কি এটা কি পড়ে মোহাম্মদ যার কণ্ঠের তেলাওয়াত শুনলে মানুষ পাগল হয়ে যায় বিষ্ণুবি তখন পড়তে আরম্ভ করলেন তা আলামিন এর মানে হলো এটা কবিতা না এটা গণকের বানানো গণনা না মানুষের বানানো কিচ্ছু না এটা গোটা বিশ্বের রব আল্লাহ পাকের বাণী আল্লাহ পড়ে এই দুই নাম্বার ডোজ পড়লো প্রথম ডোজ পড়ছে দোয়ার ডোজ প্রথম ডোজ কিসের দোয়ার দুই নাম্বার সুরা হাক্কা দিয়ে আল্লাহ দিলেন এক ধাক্কা এ সুরা হাক্কার ওই ঘটনার পরে উমরে ফারুক তো পাগল পাগল পড়া কি ঘটে গেল আমার সাথে ওই দিন আমি মনে মনে যা ভাবি সব মোহাম্মদ বুঝে আল্লাহ দুই নাম্বার ডোজ দিলেন সুরা হাক্কা দিয়ে এক ধাক্কা সোহান আল্লাহ পড়েন এরপরে উমরে ফারুক প্রায় বিশ্ব নবীর কথা ভাবেন বিশ্ব নবী কোথায় যান লুকিয়ে লুকিয়ে দেখেন এবার রব্বুল আলামিন ভাবলেন এবার সুরা তহা দিয়ে আমি তিন নাম্বার ডোজ দিয়ে দিব পড়েন সোহান আল্লাহ এবার তিন নাম্বার ডোজ পাবেন কিন্তু শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে ওমরে ফারুক যাও মক্কায় ঘোষণা হয়েছে মুহাম্মাদের কল্লা এনে দিতে পারলে এত এত স্বর্ণমুদ্রা শয়তানের ওয়াসওয়াসায় আবার ভুল পথে হাঁটতে লাগলেন সাইয়েদনা ওমর নাঙ্গা তরবার নিয়ে বিশ্ব মাথা কাটার জন্য বের হয়ে গেলেন বনু জাহারা গোত্রের একটা লোক বলে ওমর তুমি কোথায় যাও ওমরে ফারুক বলেন মুহাম্মাদের কল্লা কাটার জন্য যাচ্ছি পড়েন নাউজুবিল্লাহ আবু জাহারা গোত্রের লোক বলে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও আরে তোমার বোন ফাতেমা বিনতে খাতাব আর তোমার বোনের জামাই সাঈদ এরা তো দুজন কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে আরে মোহাম্মদের কল্লা পরে কেটো আগে ঘর সামলাও যে ওমর আগে ঘর সামলাও পরে তুমি মোহাম্মদের কল্লা কাটতে যাও ওমরে ফারুক রেগে গেলেন রাস্তা ঘুরিয়ে বাড়ির দিকে চলছে আরম্ভ করলেন রাগে তিনি গড় গড় করছেন ওমরে ফারুক বন বোন فاطمه বিনতে খাত্তাব বলেন জামাই সাইদ তাদের দুইজনকে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরা তহা ঘরের ভিতরে তেলাওয়াত করে শোনাচ্ছিল পড়েন সুবহানাল্লাহ সূরা সুরা দি আল্লাহ একটু পরে ধাক্কা মারবে আরেকটা উমর ফারুক যখন আসলেন ওমরে ফারুকের আওয়াজ শুনে খাবাব রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন উমর ফারুক দরজার মধ্যে কড়া নাড়লেন বোন বলে কে তুমি সাইদ ওমর বললেন আমি ওমর খুলে দেয়া হলো ঘরের ভেতরে ঢুকেই কথা নাই বার্তা নাই নিজের আপন বোনকে মারতে শুরু করলো আমার বোন জামাইকে আঘাত করতে শুরু করলো মারতে মারতে নিজের কলিজার টুকরা বোনকে বোনের জামাইকে সাইয়েদা না ওমরে ফারুক পিটাতে পিটাতে রক্তাক্ত করে ফেললেন গা দিয়ে ফিনকি বের বের হয়ে যখন রক্ত বের হয় সাইয়েদা না ওমরে ফারুকের দিলের মধ্যে মায়া তৈরি হয়ে যায় সাইয়েদা না ওমরে ফারুক বললেন আমার কলিজার টুকরা বোন আর বোন জামাই তোরা কেন মোহাম্মদের কথায় পাগল হলি বুঝলাম না কেন মক্কার লোকগুলো পাগল পড়া হয়ে সব মোহাম্মদের দলে চলে যায় কি এমন কথা মোহাম্মদ তোদের শোনায় কি এমন বাণী তোদের শোনায় যে বাণী শুনে সব তোরা মোহাম্মদের দলে চলে গেলি কি আছে মোহাম্মদের কাছে কি কি জাদুটা কি কি জাদু পেলি সেখানে আমার একটু দেখা বোন ফাতেমা বলে না ভাই ইন্নাকারি জিজ তুমি নাপাক লায়েমা সুহু ইল্লাল মত হারুন পাক পবিত্র না হয়ে আল্লাহর এই কালাম স্পর্শ করা যায় নাকি আওয়াজ করে বলেন স্পর্শ করা যায় ভাই তুমি গোসল করে আসো তাহলে তোমার হাতে তুলে দিব তুমি পড়লেই বুঝতে পারবা কি আছে আল্লাহর এই কোরআন এ পড়েন সে তেন ওমরে ফারুক গোসল করে আসলেন বোন এবার সুরা তাহাব চামড়ার মধ্যে সুরাতু তহার কিছু অংশ লিখে কাব্বাব রাদি আল্লাহ তালান ছিলেন ওনার হাত থেকে সুরা তহার অংশটা নিয়ে সৈয়দিন ওমরে ফারুকের বোন ওমরে ফারুকের হাতে দিয়ে বললো ভাই তুমি আসার আগে এই অংশটা সবাই মিলে তেলাওয়াত করছিলাম ওমরে ফারুকের হৃদয়টা তখন একেবারে নরম কারণ আগে ধাক্কা খাইছে কয়টা এবার দিবে সুরা তহার ধাক্কা ওমরে ফারুক হাতে নিলেন খুব ভালো আরবি জানতেন চমৎকার আরবির অর্থ বুঝতেন কারণ আরবি ভাষাভাষী মানুষ হাতে নিয়ে নজর দেওয়ার পরে ওনার চোখ দিয়ে দাঁড় দাঁড় করে পানি বের হয়ে গেল ওমারে ফারুক কায়াতগুলোর দিকে তাকিয়ে পড়তে আরম্ভ করলেন তহা মাংজাল আলাইকাল কর আনালি তসক ইলাতাতে কেওরা চল্লিমাইয়া সা তঞ্জিলাম মিমমান খলাকুল আরদা ওয়াস-সামাআতি উলা পড়েন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ উনি পড়তে আরম্ভ করলেন তহাব মা আনযালনা আলাইকাল কুরআন লি-তাশকা এই কুরআনকে কত জাতি হিসেবে থাকার জন্য তোমাদের উপর নাজিল করি নাই তানজিংলাম মিম্মান খালা খালারদা ওসামা ওয়া চিলোলা এটা ওই রবের পক্ষ থেকে ওই সত্তারের পক্ষ থেকে নাজিল হয়েছে যেই রব জমিন তৈরি করেছেন যেই রব বিশাল সুবিশাল আকাশও তৈরি করেছেন সুবান্লাহ পড়ে সুরা তোহার এই চমৎকার অসাধারণ শব্দগাঁথুনি দিয়ে এই আয়গুলো যখন পড়তে আরম্ভ করলেন ওমরে ফারুক আর নিজের উপর ব্যালেন্স রাখতে পারলেন না আর ধরে রাখতে পারলেন না এবার ডাইরেক্ট অ্যাকশন এবার কি তিন নাম্বার ধাক্কা খেয়ে সুরা তোহার ধাক্কা খেয়ে আর সামলাতে পারলেন না পাগলের মতো হয়ে গেলেন বলতে আরম্ভ করলেন আইনা মোহাম্মদ মোহাম্মদ কোথায় সেদনা খাবাব বললেন বিশ্বনবি সাফা পাহাড়ের পাদদেশে দারুল আর খাম ইমনে আবিল আর কামের ঘরে বসে বসে লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিচ্ছে ওমার তুমি যদি মোহাম্মদ সাই ইসলামের দেখা পেতে চাও তাড়াতাড়ি দারুল আর কামের ঘরের দিকে ছুটে যা ওমরে ফারুক তলোয়ার নিয়ে ছুটলেন পাগলের মতো ছুটলেন আর ধৈর্য ধারণ করতে পারেন না বিষ্ণবীর নূরানী চেহারাটা একবার দেখার জন্য পাগলের মতো ছুটতে আরম্ভ করলেন ওমরে ফারুক কে দারুল আর কামের কাছে আসতে দেখে বিশ্বনবীর চাচা হামজেবনে আব্দুল মোত্তালে বেশে বলে নবী তাড়াতাড়ি দারুল আর কামের ঘর থেকে আপনি পালিয়ে অন্য কোথাও চলে যান ওই যে ওমর ইবনে খাত্তাব নাঙ্গা তলোয়ার নিয়ে আপনার উপর আক্রমণ করার জন্য ছুটে আসছে গোনাবি বিষ্ণুই বললেন ও আমার সাহাবারা ও আমার চাচা হামজা সবাই আপনারা সরে যান ওমর রে আসতে দেন ওমর রে বাধা দিয়েন না কারণ কিছুদিন আগে তাহাজ্জুদের নামাজ পড়ে আমি আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করেছি আমার মন বলছে ওই দোয়াটা আল্লাহ কবুল করতে শুরু করেছে ওমর ফারুক চলে আসলেন এসে কোনো কথা নাই চিৎকার দিয়ে বললে সাধু আল্লাহ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ এক অদিতীয় আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই নিশ্চয়ই আপনি মোহাম্মদ আল্লাহর বান্দা এবং রসুল সুমান আল্লাহ পড়েন এই কালমা শাহাদাতের ভেতরে আল্লাহর কথা আমার নবীর কথা ঢুকিয়ে দিয়েছে কে ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মন্মতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে মনমতি কলমা শাহাদাতে আছে জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহ জ্যোতি পড়েন ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে জয় মনমতি ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যে মনমতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি পড়েন আল্লাহ আকবার ওই শাহাদাতের জ্যোতি সাইয়েদনা উমর ফারুকের হৃদয়টারে উজ্জ্বলা করে দিল দুনিয়ার সব ভয় কে পেছনে ফেলে এক আল্লাহর ভয়কে অন্তরে ধারণ করে আওয়াজ করে পড়লেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদা লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু পড়েন সুবহানাল্লাহ তিনটা ধাক্কা প্রথম ধাক্কাটা দোয়া দ্বিতীয় ধাক্কা ধাক্কা তৃতীয় ধাক্কা সুরা তহা তিনটা ধাক্কার মাধ্যমে সাইদন ওমরে ফারুককে মুসলমানদের লিডার বানায় দিলো কে ওমরের ফারুক কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে ন মুসলিম সাহাবাদের মধ্যে আনন্দের বন্যা বয়ে গেল বিশ্বনমি খুশি হয়ে গেলেন আল্লাহ সক্রিয়া করলেন আল্লাহ তুমি আমার দোয়া ফিরিয়ে দাও নাই আমি বলেছি দুজনের একজনকে চাই তুমি ওমরে ফারুককে দান করেছো পরেন আলহামদুলিল্লাহ এবার ওমরে ফারুক বিশ্ব প্রশ্ন করলেন নাবি আলাসনা আলাল হাক আমি প্রশ্ন করি উত্তর দেন আমরা কি সত্যের উপর নাই বিশ্বনবী বললেন বালা ওমর আমরা এই সত্যের উপরে আছি আমাদের কোরআন কি সত্য নয় বিশ্বনবী বললেন কোরআন ও সত্য আমাদের রব আল্লাহ কি সত্য নন বিশ্বনবী বললেন সত্য ওমরে ফারুক বললেন তাহলে তাহলে লুকিয়ে গোপনে আপনি সত্য নবী কোরআন সত্য কিতাব আমার রব আল্লাহ সত্য আর আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি তাহলে ফিমাল ইস্তিফা আর লুকিয়ে লুকিয়ে কোরআনের দাওয়াত দিবেন কেন বের হন শহরের মাঝখানে চলে আসেন চিৎকার করে আমরা আল্লাহ নামের ঘোষণা দেব বিশ্ব নবী বললেন না ওমার এটা মাক্কি জীবন ও এটা মাক্কি জীবনে